এই দেখো বন্ধুরা, আমি লেবু আর লঙ্কার আচার বানাবো, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই লেবুগুলো এটা তোমাদের দেখানো হয়নি। এটা গরম জল, ফুটন্ত গরম জলে দিয়ে অনেকক্ষণ ডুবে রেখেছিলাম, ধরো ওই আধা ঘন্টা 45 মিনিট ডুবে রাখার পরে এই যে জলটা ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন এটা এই যে ফ্যানের হাওয়ায় সুন্দর করে এখন শুকিয়ে নেব এবং এই যে জলটা মুছে নিচ্ছি। তারপরে কি কি পদ্ধতি করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো কি কি আমি করি। তো এই লেবুটা বাজার থেকে কিনে এনেছি। আমার এই লেবুর গাছ নেই, অন্য লেবুর গাছ আছে ছাদ বাগানে, যেটা আছে ওইটা আমার গন্ধরাজ লেবুর গাছ আছে। তো এটা কিনে নিয়ে এসেছি। এটা দেখো গরম জলে দেওয়ার ফলে দেখো সবুজ ছিল, দেখো চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এগুলো তাড়াতাড়ি মজে যাবে আর কি আচার বানানোর পরে। তো যখন যেটা করব তখন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। আর ছাদ বাগানের লঙ্কা দেব, ছাদ বাগানের যে কাঁচা লঙ্কা আছে, মোটা মোটা কাঁচা লঙ্কাগুলো, ওইগুলো দিয়ে লেবু দিয়ে আচার বানাবো। তো কখন কি করব, কি পদ্ধতিতে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। এখানে তেল গরম করতে বলতে একদম ফুটিয়ে নেব বন্ধুরা। এই যে তেল ফুটাতে দিয়েছি, আর এখন আমি ওইদিকে লেবুর প্রিপারেশনগুলো করে নেব। কি করে করব তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। এদিকে তেল গরম হোক, তেলটা গরম করার পরে আবার একদম ঠান্ডা করতে হবে, যেমন নর্মালে ছিল সেরকম করতে হবে। তারপরেই ওই আচারের মধ্যে ঢালতে হবে। তো তোমাদের এই যে দেখে দিলাম, তেল এদিকে গরম হচ্ছে, চলো। এই যে বন্ধুরা গোটা লেবুগুলো এই যে কেটে এরকম টুকরো টুকরো করে নেওয়া হচ্ছে এই যে। আর এর মধ্যে দেব এই যে আমার ছাদ বাগানের গাছের লঙ্কা। লঙ্কাগুলো তুলে নিয়ে এসে একদম ধুয়ে সুন্দর করে শুকিয়ে নিয়েছি। আর এগুলো ভেঙে দিয়েছি, এই যে গোটা না, ভেঙে দিয়েছি কেন বলো তো, এগুলোর মধ্যে তাহলে মানে মশলা নুন এগুলো সব ঢুকবে, তবে পরে খাওয়ার সময় যখন সেদ্ধ হয়ে যাবে তখন খাওয়ার সময় বেশ ভালো হবে ভেতরে ঢুকলে। এগুলো গোটা দিলে তো ঢুকতে পারবে না, তার জন্যে এরকম করে ভেঙে দিয়েছি। তো চলো দেখতে থাকো। এইবার দেখো বন্ধুরা, এই যে থালা নিয়েছি খালি, এই থালার মধ্যে আমি এইবার এই লঙ্কাগুলো ঢেলে নেব। কাঁচা পাকা লঙ্কা একদম সুন্দর প্রসেস করে রেখে দিয়েছি, ধুয়ে মুছে ভেঙে। এই যে লেবু আর তেল গরম করে যে ঠান্ডা করতে দিয়েছি ওই তেলটা দেব। আর এদিকে দেখো সব রকম মশলা নিয়ে এসেছি, নুন হলুদ, আর এখানে আমি মশলা করে রেখে দিয়েছি। এটা বাড়ির আমার বানানো মশলা। আর এই যে এই জারগুলোর মধ্যে রেখে দেব। তিনটে জার ধুয়ে রেখে দিয়েছি, দেখি কয়টাতে লাগে, যে কয়টা লাগবে সেই কয়টাতে দেব ভরে। তো চলো দেখতে থাকো তোমরা।
এই বাড়ির বানানো মশলাটার মধ্যে রয়েছে ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, এইসব দিয়ে আমি বানিয়ে রেখে দিয়েছি মিক্সড মশলা আচারের জন্য। চলো, প্রথমে এই যে লঙ্কাটা নিলাম, তারপরে এই লেবু, এবার আমি নুন দিচ্ছি। নুনটা একটু ঠিকঠাক যেন হয় দিতে হবে, তবে আচারটা বেশ ভালো লাগবে। এটা তো খুব টক। ব্যাস, তারপরে দেব হলুদ। হলুদ এটাই হবে। এইবার দিব আমি এই যে মশলাগুলো। এটুকু সব দেব, ব্যাস। এইবার আমি এটা সুন্দর করে মেখে নেব। এর মধ্যে এক ফোঁটাও যেন জল না থাকে। আমি একদম সুন্দর করে শুকে নিয়েছি। একদম মুছে তারপরে ফ্যানের হাওয়ায় দিয়ে শুকে নিয়েছি 3-4 ঘন্টা রেখে দিয়ে, একটা জল থাকা চলবে না। সুন্দর করে মেখে এটা আমি এখন এই কাঁচের বয়ামগুলোতে ভরবো। তারপরে তেলটা ঠান্ডা হয়ে গেলে ঢেলে দেব, দিয়ে মুখটা টাইট করে রেখে দেবো আর রোদে বের করে করে দিতে হবে 7 দিন। দারুণ একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, একদম ঘর ম ম করছে ভাজা মশলার গন্ধ, দারুণ। আর এই আচারটা ধরো পরাঠা আর পরাঠা, রুটি, ভাত সবার সঙ্গেই ভালো লাগে, তবে পরাঠাতে বেশি ভালো লাগে। একটা করে লেবু, একটা করে লঙ্কা, দারুণ লাগে খেতে। যেমন এর একটা গন্ধ থাকবে তেমন সুন্দর খেতেও, টক ঝাল ঝাল খুব ভালো লাগে ফ্লেভারটা। কারণ আমাদের বাড়িতে সব সময় বেশি আচার চলে খাওয়া। আমি আজকে এটা বাড়িতে করছি, ছেলে বলেছে তুমি বাড়িতে করবে, বাড়িরটা বেশি ভালো, কেনাগুলোতে তো অনেক রকম ঝাল টালের গুঁড়ো দেয়, তার জন্যে বাড়িতে করছি। আমি বাড়িতে সব রকমই আচার তৈরি করি।
তো এটা যখন করছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে রান্না করা হয়েছে, তাই না দেখতে। এবার আমি এই কৌটোগুলোর মধ্যে ভরবো। তো এই দেখো এরকম করে ভরছি। এই দরজাটা একটু খুলে দাও তো, জিঞ্জার এসেছে, জিঞ্জার এসেছে, বাইরে দরজা লাগানো রয়েছে। এই দেখো আমি এরকম করে ভরছি এই যে। তো চলো আমি ভরে নিয়ে আসছি, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, এক বয়াম হয়েছে। এই যে দেখো কাঁচের বড়টা ভর্তি হয়েছে, আর এই দুটো ধুয়ে দিয়েছি, এই দুটো লাগলো না। তো এখন আমি তেল ঢালবো এর মধ্যে, তেলটা ঠান্ডা হোক তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। একদম ভর্তি হয়ে গেছে, ঠিকই আছে, একটাই আগে দেখি, তাই না? একদম পরিষ্কার দেখা যায় না যেন,
নিজের গা দিয়ে দেখা।
পরিষ্কার বোঝা যাচ্ছে না লাইটের জন্যে। তো বন্ধুরা এখন আমি এই যে তেলটা দেব, তেলটা একদম ঠান্ডা হয়ে গেছে। এই যে এর ভেতরে তেলটা আমি এখন ঢেলে দেব। এই তেলটা একদম গরম ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিলাম। দেখো একদম ভর্তি। এইটা যখন একদম প্রচণ্ড রোদ্র উঠবে, রোদে 7 দিন দিতে হবে। একদম ভর্তি হয়ে গেছে। এই 7 দিন রোদে দেওয়ার পর এর মধ্যে থাকবে, আস্তে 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 জিনিসটা একদম দারুণভাবে সেট হয়ে যাবে, একদম সুন্দর হবে। এর মধ্যে লঙ্কা লেবু একদম সেদ্ধ হয়ে যাবে। খাওয়ার উপযোগী হতে হতে ধরো 15-20 দিন লাগবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করলাম, এরকম হয়েছে দেখতে।
হ্যালো, কি রে বাবা, এত তাড়াতাড়ি ফোন করলি?
তো আমি ভিডিওটি এখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে বন্ধুরা। ছেলের ফোন এসেছে, তাই স্যার ফোন ধরতে গেল। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, তাই না? আর ভেতরে বাইরেটা বোঝা যাচ্ছে না অত কারেন্টের জন্যে, কালারফুল হয়েছে, একটু পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা, লেবু আর মশলার সুগন্ধি, একদম গন্ধ বেরিয়েছে। মুখ লেগে দিয়ে এখন রেখে দেবো। এরকম হয়েছে দেখতে। তো চলো আজকের মতো টাটা।
তাহলে 2 মাসের জন্য দিবে না?